আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল্লাহ exchange master থেকে আজকে আপনাদের মাঝে অফার প্রাইসে 10,000 টাকা বাজেটের মধ্যে ফোন নিয়ে আসলাম। এবং এই ফোনগুলা যারা আপনারা 10,000 টাকা বাজেটের মধ্যে কিছু ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হবে এবং এই প্রতিটা ফোনই আপনারা অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথম শুরু করবো হলো আপনার Redmi Note 8 এই ফোনটা দিয়ে। এটা সবকিছুই অরিজিনাল আছে, একদমই ফ্রেশ কন্ডিশন, সাথে ফুল বক্স চার্জার এভরিথিং সব কিছু আছে। এই ফোনটার প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা। এবং আমাদের প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের ঠিকানা হলো গোপালগঞ্জ পাবলিক হল পৌর মার্কেটের তৃতীয় তলায় 314 নম্বর দোকান, দোকানের নাম exchange master. তারপর থাকছে আপনার Redmi 9, 4 GB RAM, 64 GB set memory, একদম fresh condition, full box charger everything সবকিছু আছে। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপরে থাকছে আপনার Redmi 10 2022, এটার সাথেও ফুল বক্স চার্জার এভরিথিং সবকিছু আছে, এটাও ফ্রেশ কন্ডিশনে। যারা আপনারা 10,000 টাকা বাজেটের মধ্যে ভালো গেমিং ফোন, ডুয়েল স্পিকার, ভালো একটা ডিসপ্লে, ভালো প্রসেসর খুঁজছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। তারপরে থাকছে আপনার Redmi 10C, এটা Snapdragon 680, full box charger everything সবকিছু সহকারে 4/64। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা। তারপরে থাকছে আপনার Redmi 9, এটাও 4/64, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে এই ফোনটা। এখন এই ফোন ফ্রেশ পাওয়া যায় না, কিন্তু এটা ফ্রেশ আছে, ফুল বক্স চার্জার সবকিছু আছে। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা। তারপর থাকছে আপনার Redmi 10 2022, যে আরেকটা আপনার এটা হলো অন্য কালার, এটাও সবকিছু অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা। এবং আজকে সব ফোনেরই অফার প্রাইস থাকবে। তারপর থাকছে আপনার Redmi 12C, 6 GB RAM, 128 GB set memory, মাত্র 9,500 টাকা। 6/128 রেডমির ফোন আপনার সাধারণত 10,000 টাকার মধ্যে হয় না, কিন্তু আজকে অফার প্রাইসের কারণে আমরা আপনাদের 10,000 টাকায় দিয়ে দেবো মাত্র 9,500 টাকায়। আপনারা আমাদের কাছে Redmi 12C 6/128 full box charger everything সবকিছু সহকারে পেয়ে যাচ্ছেন। তারপর থাকছে আপনার Redmi 13C, 4 GB RAM, 128 GB set memory, full box charger সবকিছু আছে। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। 9,500 টাকায় আপনারা আমাদের কাছে 13C। ভিডিওর আপনার সবচেয়ে বেস্ট যে একটা ডিভাইস Redmi Note 11, 4 GB RAM, 128 GB set memory, full box charger everything সবকিছু আছে, 33 ওয়াটের চার্জার, Snapdragon 680 এবং ডুয়েল স্পিকারের একটা ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। মানে আপনারা যারা অল্প বাজেটের মধ্যে একটা ডিসপ্লে, ভালো মানের ডিসপ্লে প্রসেসর খুঁজছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় Redmi Note 11 4/128, full box charger everything সবকিছু সহকারে। তারপরে থাকছে আপনার Tecno Spark 10 Pro, 4 GB RAM, 128 GB set memory, white colour, সুন্দর একটা কালার। এই ফোনটা প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা। তারপর থাকছে আপনার Tecno Spark Go 2024, only 1.5 mass use, full box charger everything সবকিছু আছে, একদম নতুন কন্ডিশন। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 8,500 টাকায়। তারপরে থাকছে আপনার Nex N25, 8 GB RAM, 128 GB set memory, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 9800 টাকা। তারপর থাকছে আপনার ভিভো Y21, 4 GB RAM, 64 GB set memory. আপনার ভালো নেটওয়ার্ক এবং ব্যাটারি ব্যাকআপের জন্য যারা ফোন খুঁজছেন, তারা এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র 8000 টাকা। তারপর থাকছে আপনার ভিভো Y21T, 4 GB RAM, 128 GB set memory, full box charger everything সব কিছু সহকারে মাত্র 8500 টাকায়। তারপর থাকছে আপনার ভিভো Y20, এটি একদম ব্র্যান্ড নিউ, Y21 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ফুল বক্স চার্জার সব কিছু সহকারে এই ফোনটা প্রাইস থাকছে মাত্র 9500 টাকা। তারপর থাকছে আপনার রেডমি 9, এটাও একদম fresh condition, full box charger সবকিছু সহকারে এই ফোনটা 4/64, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। এবং প্রতিটা ফোনের সাথে আমাদের 10 দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তারপর থাকছে আপনার ভিভো Y20G, 6 GB RAM, 128 GB set memory, একদম ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। তারপর থাকছে আপনার রিয়েলমি C35, 4 GB RAM, 128 GB set memory, full box charger everything সবকিছু সহকারে মাত্র 9000 টাকায়। মাত্র 9000 টাকায় আপনার আমাদের কাছে রিয়েলমি C35 4/128 ফোনটা পারচেস করতে পারবেন। তারপর থাকছে আপনার রিয়েলমি 6i, এটা একটা ভালো একটা গেমিং ডিভাইস, ভালো ক্যামেরা সবকিছুই আছে এটার মধ্যে, ফুল বক্স সবকিছু সহকারে পেয়ে যাবেন। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা। 4 GB RAM, 128 GB set memory, full box charger everything সবকিছু সহকারে 9500 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হল গোপালগঞ্জ পাবলিক হল, পৌর মার্কেটের তৃতীয় তলায় 314 নম্বর দোকান, দোকানের নাম exchange master. এবং যারা আমাদের ভিডিও দেখে আসবেন, তাদের প্রতি সবার জন্য একটা করে হেডফোন গিফট থাকবে।